Hello everyone, good morning, welcome back to our channel. আমি অনুমিতা, vlogger Anumita. তো তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম কালীতলা থেকে আমি তোমাদের সবাইকে আমার ব্লগে অনেক ভালোবাসার অনেক স্বাগত জানাই। তো এই ছাগলটার না গায়ে খুব ব্যথা হয়েছে, তো সেই জন্য এখন একটু প্যারাসিটামল খাইয়ে দেবো। আর আমার হাজব্যান্ড হচ্ছে একটা জায়গায় যাচ্ছে, কয়েকজনের বাইক কিনবে, তো সেই জন্য একটু বোঝে, সেই জন্য যাবে। তো তার আগে ছাগলটাকে দেখো, এখন আমরা দুজনে মিলে ওষুধ খাইয়ে দিচ্ছি। আর একটু ওষুধ খাইয়ে দিলেও মোটামুটি ঠিক হয়ে যাবে সারাদিনের মধ্যে। আর একটু পরে আমি মালিশগুলো লাগিয়ে দেব, যে ব্যথার যে অয়েন্টমেন্ট হয় সেগুলো আমি লাগিয়ে দেব। তো এই যে এখন বাজে প্রায় 6:30টার মতো, কি 6:30টার থেকে একটু কম হবে। তো এদিকে দেখো মাসিমা একটা পুকুর থেকে মাছ ধরেছে, এটা হচ্ছে আমার মাসিমা। তো মাছ ধরেছে পুকুর থেকে, সেই মাছটা এখন আমরা নিয়ে নিচ্ছি, কারণ পুকুরের মাছ, গ্রামের মানুষ হলে পুকুরের মাছ কিন্তু পাওয়াই যায়, এটাই হচ্ছে সবথেকে বড় সুবিধা। এই যে দেখো এখানে দুটো রুই মাছ, একটা ছাটি আর একটা কই মাছ। অনেক টাকার মাছ কিন্তু, কারণ কিনতে গেলে এটা অনেক দামেই কিনতে হয়। এখন মাসিমার আমি দুজন মিলে দিয়ে দিচ্ছি ওষুধ মুরগিদেরকে। আর আমার ব্লগগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো ভুল ত্রুটি আমার হয়ে থাকে অবশ্যই কিন্তু তোমরা নিজ গুণে ক্ষমা করে দিও ছোট বোন হিসাবে, কারণ আমার যেটা ভুল তোমরা অবশ্যই সেটা ধরিয়ে দিও কমেন্টের মাধ্যমে, তাহলে আমার খুব খুব ভালো লাগবে যে আমার এটা ভুল, আমি সেটা কিন্তু শুধরে নিতে পারবো। কারণ আমি সব সময় চেয়ে এসেছি সবাই আমার ভুলটা ধরিয়ে দিক, যাতে করে আমি যেন সঠিকটা করতে পারি বা সেই কাজটাকে আরও বেটারভাবে করতে পারি। তো এটাই আমি সব সময় চেয়ে এসেছি সবার কাছে, সেটা আমার বাড়ির লোকজন হোক বা সবার কাছে। তো এদিকে মাসিমা এখন কাটছে সজনো, আর এই সজনোগুলো দাদুর বাড়ির থেকে নিয়ে এসেছিলাম আমি। আর উনুনে রান্না করব, তো সেই জন্য এখানে সব কিছু গোছানো হচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছ কত জিনিসপত্র, প্লাস্টিকগুলো আমরা ফেলি না, প্লাস্টিক, তারপরে যে খাবারের যে প্যাকেটগুলো থাকে সবই কিন্তু এইভাবে রেখে দিই। ছোটো থেকে দেখতাম সবাই কিন্তু কেরোসিন তেল দিয়ে উনুন ধরাতো। আরেকটা জিনিস যেটা দেখতাম, ঘুঁটে নিয়ে যাওয়া হতো, এর বাড়িতে ওর বাড়িতে, যার বাড়িতে আগুন ধরানো হয়েছে তার বাড়িতে ঘুঁটে নিয়ে যাওয়া হতো। সেখান থেকে ঘুঁটেতে করে আগুন নিয়ে তারপর হচ্ছে উনুনে দেওয়া হতো, আর তারপরেই কিন্তু আগুনটা জ্বলতো। মানে মানুষ এতটাই গরিব ছিল, গ্রামের মানুষ। তো এখনও গরিব আছে, ততটাই গরিব না থাকলেও এখন কিন্তু মোটামুটি গরিব আছে। তো এদিকে দেখো আমরা কিন্তু আর কেরোসিন তেল দিয়ে ধরিও না, আর কেরোসিন তেল যে কত মাস চোখে দেখি না সেটাই জানি না। তো এইখানে এই প্যাকেটগুলো সব আস্তে আস্তে করে দিয়ে দিলাম, আর তার ফলেই দেখো ধরে উঠছে আস্তে আস্তে করে। উনুনটা আমার ধরানো হয়ে গেছে, এখন আমি ভাতটা বসিয়ে দেব। আর এইগুলো হচ্ছে গরান কাঠ, সুন্দরবনের বিখ্যাত হচ্ছে সুন্দরী গরান গেঁয়ো, তো এগুলো তো সবাই জানো। তো এটা হচ্ছে গরান কাঠ, কিন্তু আমি চিনতাম না ছোটোবেলার থেকে, কারণ আমাদের বাড়িটা ছিল মানে বাবার বাড়িটা ছিল অনেকটা দূরে, আর আমি যেহেতু দাদুর বাড়িতে বড় হয়েছি সেদিকটা তো জঙ্গল নেই। গরান কাঠ চিনলাম এই রিসেন্ট, আমরা এগুলোকে কোড়া বলে জানতাম, কিন্তু এগুলো যে গরান কাঠ থেকে হয় সেটা জানতাম না। পুকুর থেকে যে মাছগুলো ধরা হয়েছিল সেই মাছগুলো দেখো এখন আমি ভেজে নিচ্ছি। আর গ্রামের মানুষ হলেও কি বলতো, পুকুর থাকলে না অনেকটাই সুবিধা হয়, সেখানে মাছ ছেড়ে কিন্তু দুটো টাকা বাঁচানো যায়, কারণ মাছ থাকলে সেই পুকুরের মাছ দিয়েই কিন্তু দিনটা চলে যায় বেশ ভালো মতো। আর যেহেতু ওদিকে আমার মুরগিও আছে, তো সে মুরগির ডিম দিয়েও সংসারে খরচাটা অনেকটাই চলে যায়, কারণ বাজারটা কিন্তু পুরোপুরি হয়ে যায়। এখন আমার ডিমগুলো একেবারেই কম পাড়ছে, একটা দুটো করে, কিন্তু আমার মুরগি আছে, মানে মুরগি মোরগ নয়, মুরগি আছে প্রায় 9টা। তো এখন ডিম পাড়ে না সেভাবে, মানে একটা দুটো তিনটে এরকম ডিম পাড়ে, ঠিক নেই। তো ভাতটার জলটা কম হয়ে গেছে, সেটাই আমি দেখে নিলাম যে জলটা কম হয়ে গেছে। আর এগুলো হচ্ছে রেশনের চাল, আমরা রেশনের চাল খাই। আর প্লিজ ব্লগটা একটু স্কিপ করো না, তোমরা যেভাবে আমার ভালোবাসা দিচ্ছ অবশ্যই এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর এভাবে একটা সুন্দরবনের ছোট্ট গ্রামের গৃহবধূ হয়ে আমি কিন্তু চাই তোমাদের ভালোবাসা পেতে, তো অবশ্যই আমার পাশে থেকো। দেখো এখন আমি ওদিকে তরকারিটাও কিন্তু চেঞ্জ করে দিলাম, কেন বলো তো, এদিকে ভাতটা যদি না ফুটিয়ে নিই তো ভাতটা একেবারেই নরম হয়ে যেত। তো ভাতটা আমার হয়ে গেছে, এখন আমি উপুড় করে দেব। যে হাঁড়িতে করে আমি ভাতটা উপুড় করতাম সেই হাঁড়ির মধ্যে কুলের আচার আছে, তো সেই জন্য সেই হাঁড়িতে করে কিন্তু দেওয়া যাচ্ছে না। এবার কুলের আচারটা এখনও পর্যন্ত খালি করতে পারিনি, মানে কোনো রকম কৌটাই নেই যে সেই কৌটার মধ্যে আমি রেখে দেব। আর এতটাই প্রত্যন্ত গ্রামে বাস করি যে ভালো রকম কৌটা কিন্তু পাওয়াই যায় না আমাদের এদিকে, তো সেই জন্য সেই কৌটাও নিতে পারিনি। এদিকে দেখো মাছগুলোও আমি দিয়ে দিয়েছি।
এই যে আমার তরকারিটা হয়েও গেছে। আর সংসারের যে সকাল থেকে এতটাই কাজ, তো সেই কাজগুলো আমি টুকটাক করে কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। এদিকে মাসিমা তরকারিটা গরম করে নিচ্ছে। তো মুরগিদেরকে খাওয়া দেবো, ভাত ফুরিয়ে গেছিলো, মানে গতকালকে রাত্রের ভাতটা ছিল না, তো সেই জন্য গরম ভাত আগে রান্না করলাম, করে তারপর সেই ফ্যান দিয়ে ভাত দিয়ে মুরগিদের জন্য নিয়ে চলে এসেছি। আর দেখো কি পরিমাণে লাফালাফি করছে খাওয়ার জন্য। ওইদিকে আমার হাজব্যান্ড আবার ফোন করেছে, তো সেই জন্য কথা বলছি। ও বাইরে বেরোলেই কিন্তু আমাকে কল করে, মনে হয় যেন সেই নতুন নতুন প্রেম করছে, তো সেরকমই ব্যাপার। যে কোনো বিষয়ে কিন্তু কল করতে থাকে, মানে নিজের থেকে কোনো কিছুই করে না। মানে বাড়িতে আসলে যত সব দাপট, কিন্তু বাইরে বেরোলে অত দাপট থাকে না। এদিকে বাচ্চাগুলোকে ভরে দিয়েছিলাম এই ঘরের মধ্যে, কিন্তু ওরা না বেরিয়ে গেছে কামড়াচ্ছিল বলে। এদিকে দেখো মাছগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো এখন আমি লবণ হলুদ এগুলো মাখিয়ে নেব, কারণ তাহলে রান্নাটা সুবিধা হয়। তো এইদিকে দেখো এখন আমি মাছ কিনতে এসেছি। মানে কি বলতো, তখন একবার রান্না করলাম, এখন আবার মাছ কিনতে এসেছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো সেই জন্য গতকালকে ভিডিও করতে করতে না অসুস্থ হয়ে পড়েছিলাম, তারপর আর কন্টিনিউ করা হয়নি। তো সেই জন্য এখন দেখো এখন নিয়েছি চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছগুলো হচ্ছে জাস্ট নদী থেকে ধরে নিয়ে আসলো, সেটাই হচ্ছে কিনে নিচ্ছি এখন, কারণ আমার হাজব্যান্ড যায়নি আজকে মাছ ধরতে, কারণ অনেকটাই রাত্রে গেছিলো, তো সেই জন্য। এদিকে দেখো একদম ভরা জোয়ার, আর কত সুন্দর লাগছে দেখো। এরকম যদি একটা নৌকা আমাদের থাকতো, সেই নৌকায় করে না একটু দাঁড় বেয়ে আসতাম, কিন্তু সেটা কখনো হবে কিনা জানি না। তবে ইচ্ছা আছে এই নৌকায় করে একটু এই নদী থেকে ঘুরে আসার, কারণ এইভাবে কখনো ঘোরা হয়নি, তো সেই জন্য। এদিকে দেখো আমি হচ্ছে একটা জেঠিমাদের বাড়িতে এসেছি, মেজো জেঠিমাদের বাড়িতে এসে হচ্ছে দুটো পুঁই শাক চাইলাম যে দুটো পুঁই শাক দেবে, একটু চিংড়ি মাছ কিনেছি, ওই যে চিংড়ি মাছটা তোমাদেরকে দেখালাম, তো চিংড়ি মাছ কিনেছি সেই জন্য পুঁই শাকটা নিয়ে যাচ্ছি। তো এইগুলো হচ্ছে পুরানো পুঁই শাক গাছ, তো সেইখান থেকে ডিমও হয়েছে, ডিমগুলো খাওয়াও হয়ে গেছে। তারপর হচ্ছে এখন আবার নতুন করে পুঁই শাক ছেড়েছে, মানে গজিয়েছে, তো সেই এখন কেটে নিয়ে যাচ্ছি দুডাল।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এখন বানিয়েছি চাউমিন। আমার হাজব্যান্ড গিয়েছিল বাইক কিনতে, তো সেই জন্য হচ্ছে ও আসবে বলে চাউমিনটা বানিয়েছিলাম। আর এখানে দেখো একটা ডিম সেদ্ধ করেছি। তো সকাল থেকে ভাবছি একটা ডিম সেদ্ধ খাবো, কিন্তু খাওয়াই হয়নি, তো সেই জন্য এখন একটু সেদ্ধ করে নিলাম। এখন রাত্রেবেলা রান্না করব এঁচোড়, সেই জন্য মাসিমা একটু এঁচোড় কেটে দিচ্ছে। আর এই এঁচোড়টা মিনিমাম 10 দিন হয়ে গেছে কেনা, তো জানি না কতটা ভালো লাগবে, কিন্তু তারপরেও তো ফেলে দেওয়া যায় না, তাই না বলো? অনেকটা টাকা দিয়ে কেনা। তো আমার ছোটো ননদেরা এসেছিলো তাই কিনেছিলাম। তো তখন হচ্ছে একটা চাকা খেয়েছিলাম, আর এখন হচ্ছে একটা চাকা বা অর্ধেক। রান্নাটা ওদিকে বসিয়ে দিয়েছি, বসিয়ে এদিকে আমি আলনাটা গুছিয়ে নিচ্ছি। এই যে দেখো, তো আলনাটা আমার হাজব্যান্ড না এত পরিমাণে অগোছালো করে দেয় যে একটা জিনিস কিন্তু যেই গুছিয়ে রাখবো সাথে সাথে কিন্তু টেনে টুনে একদম একাকার করে দেবে। তো এদিকে দেখো রান্নাটাও আমার চলছে, ওদিকে আবার আমি কাজও করে নিচ্ছি, কারণ রান্নার পাশাপাশি কাজগুলো না সেরে নিলে না অনেকটা লেটও হয়ে যায় আর অন্য কোনো কাজও করা যায় না। তো সেই জন্য দুটো কাজ একসঙ্গেই করছি। এদিকে দেখো আলনাটা আমার কিন্তু একেবারেই গোছানো হয়ে গেছে। আর সবাই তো সব কিছু গোছাতেই পারে, বিশেষ করে আলনা, এটা আবার নতুন কি, কিন্তু করে নিলাম। তারপর রাতের যে বাসনগুলো হয়েছিল, যেগুলো আমি রান্নার পরে রেখেছিলাম, তো সেইগুলো এখন সব ধুয়ে নিচ্ছি। আর যখন রাতের ডিনারটা হবে তারপর যে বাসনগুলো পড়বে সেগুলো হচ্ছে পরে ধুয়ে নেব, কারণ সেগুলো খাওয়ার পরে ধোবো, বেশিরভাগটাই খাওয়ার পরে ধুই। আর যদি বেশি দেখা যায় যে বেশি বাসন হয়ে গেছে, তখন সেটা রাত মানে একেবারে হচ্ছে সকালে আমি ধুয়ে নিই। তো কড়াইটা না একেবারেই ভালো না, মানে এত ঘষা মাজা করি কিন্তু কড়াইতে সেইভাবে যেন কালো দাগটা আমি তুলতে পারি না। তো তোমরা অবশ্যই একটু টিপস দিয়ে তো যে আমি কীভাবে কড়াইটা ধোয়া মাজা করলে একেবারেই চকচকে হয়ে যাবে। তো যাই হোক, আমার বেশ কিছু বাসন কিন্তু ধোয়া হয়ে গেছে, যাতে করে আমার সময়টা কিন্তু অনেকটাই বাঁচে। আর এই একটা দেখতে পাচ্ছ পেঁয়াজ রসুন কাটা মেশিন, এইটা আমি কিনেছিলাম হরিমেলা থেকে, কিন্তু বিশ্বাস করো কোনো কার্যকারিতা এর আছে বলে আমি মনে করছি না, কারণ কাজটা যেন দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আগে যতটা ইজিলি কাজ করতাম তার থেকে মনে হচ্ছে আরও বেশি কষ্টই হয়ে গেছে। ডিমের খোসাগুলোও তুলে ফেলে দিলাম, কারণ এখানে ডিমের খোসাগুলো পড়ে থাকলে দেখতে একটুও ভালো লাগবে না, সেই জন্য খোসাগুলোকে তুলে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।